সৃষ্টিকর্তা ঈশ্বর আছেন কি নেই, এটি অনেক প্রাচীনকাল থেকেই একটা বিতর্কের বিষয়, যা বিভিন্ন সময়ে প্রতিটা সভ্যতায় যুক্তি ও তর্কের মাধ্যমে আলোচিত হয়ে এসেছে। সভ্যতার শুরু থেকেই সৃষ্টিকর্তার অস্তিত্ব স্বীকারকারী এবং অস্বীকারীদের এই বিতর্ক চলমান। গ্রেট সায়েন্টিস্ট অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, যত আমি বিজ্ঞান চর্চা করছি, যত আমি প্রকৃতির সম্পর্কে জানছি, তত আমার ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস বেড়েই চলেছে। এদিকে আবার গ্রেট সায়েন্টিস্ট স্টিফেন হকিং বলেছিলেন, এই ইউনিভার্স সৃষ্টির পেছনে ঈশ্বরের কোনো ভূমিকা নেই। আজ এই ভিডিওতে ঈশ্বরের অস্তিত্বের পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন যুক্তির মাধ্যমে এই প্রশ্নের উত্তরটা খুঁজে পাওয়ার চেষ্টা করব যে is it reasonable to believe in God? এই বিশাল বিশ্বব্রহ্মাণ্ড তৈরি হলো কিভাবে? অসংখ্য স্টার, প্ল্যানেট, গ্যালাক্সি সমৃদ্ধ এই ইউনিভার্স কি আদি অনন্তকাল ধরে রয়েছে, নাকি পাস্টে কোনো এক মুহূর্তে এই ইউনিভার্সের জন্ম হয়েছে? সায়েন্টিফিক এক্সপেরিমেন্টে এটা প্রমাণিত হয়েছে যে ইউনিভার্স is gradually expanding, অর্থাৎ বিশ্বব্রহ্মাণ্ড ক্রমশ প্রসারণশীল। দুটো গ্যালাক্সির মাঝখানের ডিস্টেন্স বা দুটো স্টারের মাঝখানের দূরত্ব আজ যা আছে, কিছু বছর আগে এই মাঝখানের দূরত্ব অনেক কম ছিল এবং ফিউচারে এই মাঝখানের দূরত্ব আরও বেড়ে যাবে। অর্থাৎ সময়ের সাথে সাথে তারা পরস্পরের থেকে দূরে সরে যাচ্ছে। যে সিস্টেম সামনের দিকে ক্রমশ প্রসারণশীল হয়, লজিক্যালি সেই সিস্টেম পেছন দিকে সংকোচনশীল হবে। অর্থাৎ সময়ের সাথে সাথে আমরা যদি কল্পনায় অতীতের দিকে যাত্রা করি, দেখব সমস্ত গ্যালাক্সি, স্টার পরস্পরের কাছে চলে আসছে। এইভাবে পরস্পরের কাছে আসতে আসতে একসময় টোটাল ইউনিভার্স একটা পয়েন্টে মিট করবে। সায়েন্টিস্টরা ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনের সাহায্যে দেখেছে, এইভাবে সময়ের সাথে পেছন দিকে অ্যাপ্রক্সিমেটলি ফরটিন বিলিয়ন ইয়ার্স যাত্রা করলে টোটাল ইউনিভার্স একটা পয়েন্টে মিট করছে। অতএব ম্যাথামেটিক্যালি আমাদের ইউনিভার্সের জন্ম ফরটিন বিলিয়ন ইয়ার্স আগে। ফরটিন বিলিয়ন ইয়ার্স আগে সাডেনলি একটা সাংঘাতিক বিস্ফোরণ বা এক্সপ্লোশন হয়, যাকে বলে বিগ ব্যাং। এই বিগ ব্যাংয়ের ফলেই আমাদের ইউনিভার্স তৈরি হয়েছে। Matter, energy, space and time তৈরি হয়েছে। বিগ ব্যাংয়ের আগে কিছুই ছিল না, জাস্ট নাথিং। ঈশ্বর বিশ্বাসী পণ্ডিত ব্যক্তিদের প্রশ্ন, how something came from nothing, এবং কোনো কারণ ছাড়াই বিগ ব্যাং সাডেনলি হয় কিভাবে?
একটা বোম এমনি এমনি হঠাৎ করে ফাটতে পারে না, হয় তাতে আগুন ধরাতে হবে, অথবা ফোর্স অ্যাপ্লাই করতে হবে, অথবা অন্য কোনো উপায়ে অ্যাক্টিভেশন এনার্জি দিতে হবে কাউকে, তাহলেই সেটার এক্সপ্লোশন হবে। সায়েন্সও বলে for every effect there is some cause. পণ্ডিত আস্তিকগণ বলে এই কজটাই হলো god, গডই বিগ ব্যাং ঘটিয়েছেন। গ্রেট সায়েন্টিস্ট স্টিফেন হকিংয়ের যুক্তি, god কিভাবে বিগ ব্যাং ট্রিগার করতে পারে? কারণ বিগ ব্যাংয়ের আগে টাইম বলে কিছু ছিল না, অর্থাৎ গডের হাতে টাইম ছিল না ইউনিভার্স ক্রিয়েট করার জন্য। পণ্ডিত আস্তিকদের যুক্তিটা হলো, বিগ ব্যাংয়ের আগে যেহেতু কোনো ম্যাটার ছিল না, স্পেস ছিল না, তাই যিনি বিগ ব্যাংয়ের কারণ সে অবশ্যই ইমমেটেরিয়াল, অর্থাৎ নন ফিজিক্যাল, মানে তার শরীরটা কোনো মেটেরিয়াল দিয়ে তৈরি নয়। যেহেতু বিগ ব্যাংয়ের আগে সময় বলে কিছু ছিল না, তাই তিনি টাইমলেস, আর যেহেতু টাইমলেস তাই চেঞ্জলেস, এবং বিগ ব্যাংয়ের কজ অবশ্যই পার্সোনাল, অর্থাৎ একটা ইন্টেলিজেন্ট মাইন্ড। লজিক্যালি বলা যায় the cause of Big Bang is non physical, timeless, changeless and personal. The name of this cause is God. এবং গডের কোনো সৃষ্টিকর্তা নেই, তাই God itself is an uncaused. এই যুক্তিটা ঈশ্বর বিশ্বাসী পণ্ডিতদের যুক্তি, কিন্তু সায়েন্স এই যুক্তি মানে না, কারণ এটা এখনও সায়েন্টিফিক্যালি প্রমাণ করা যায়নি। সায়েন্স বলবে cause of Big Bang is still undiscovered. এ তো গেল বিগ ব্যাং ট্রিগার হলো কিভাবে তার কারণ অনুসন্ধানের চেষ্টা, কিন্তু নাথিং থেকে সামথিং ক্রিয়েট হয় কিভাবে? Nothing can create nothing, it never can create something. ঈশ্বর বিশ্বাসী মানুষের পরের প্রশ্ন, ইউনিভার্স এত ওয়েল অর্গানাইজড, ওয়েল টিউনড হলো কিভাবে? এক্সপ্লোশনস কোনো কিছু অর্গানাইজড করে না। Explosions don't produce order, they destroy order. আমাদের ইউনিভার্স যে কতটা ওয়েল টিউনড, কতটা ওয়েল অর্গানাইজড, কয়েকটা এক্সাম্পল দিয়ে বলি। সান থেকে আর্থের অ্যাভারেজ ডিস্টেন্স যদি সামান্য বেশি হতো তবে আমরা ঠান্ডায় জমে যেতাম, আবার যদি সামান্য কম হতো সব কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। আর্থ একটা লাইফ পারমিটিং প্ল্যানেট হওয়ার জন্য, অর্থাৎ জীব বেঁচে থাকার জন্য আর্থ অ্যান্ড সানের মাঝখানের অ্যাভারেজ ডিস্টেন্স এক্স্যাক্টলি যেমন হওয়ার দরকার ঠিক সেটাই আছে। ঈশ্বর বিশ্বাসী মানুষ মনে করেন আর্থ অ্যান্ড সানের মাঝখানের এই পারফেক্ট অ্যাভারেজ ডিস্টেন্স গডের এক্সিস্টেন্স প্রুভ করে।
এয়ারে অক্সিজেনের অ্যাভারেজ পার্সেন্টেজ যদি বেশি হতো তাহলে নেচারের সব কিছুতে খুব সহজেই আগুন ধরে যেত, আর যদি কম হতো জীবের বেঁচে থাকার চান্স কমে যেত। অতএব এয়ারে এক্স্যাক্টলি যতটা অক্সিজেন থাকার দরকার ঠিক ততটাই আছে। এটাও একটা লাইফ পারমিটিং ফ্যাক্টর। যে সমস্ত অঞ্চলে ওয়েদারের টেম্পারেচার শীতকালে জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, সেখানে পুকুর, নদী, নালায় জল পুরোটা একসাথে বরফ হয়ে যায় না। জলাশয়ের সারফেসের জলটা বরফে পরিণত হয়, কিন্তু বরফের নিচে জল থাকে, তাই জলে বসবাসকারী প্রাণীরা বেঁচে থাকতে পারে। যদি পুরো জলটাই বরফ হয়ে যেত তাহলে শীতকালে জলাশয়ের সব প্রাণীদের মৃত্যু হতো। ফোর ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে জলের ডেন্সিটি সবথেকে বেশি হয় বলেই এটা সম্ভব হয়েছে, কিন্তু অন্য কোনো লিকুইডের ক্ষেত্রে এটা ঘটে না। অন্যান্য লিকুইডের মতো জল কেন এই পয়েন্টটাতে সেম বিহেভ করে না? তাহলে কি god জলের প্রপার্টিতে এই ছোট্ট একটা পরিবর্তন ঘটিয়ে জলকে প্রাণীর বসবাসের উপযুক্ত করে তুলেছেন? কোনো এক্সপ্লোশন থেকে অ্যাক্সিডেন্টালি এইরকম লাইফ পারমিটিং ইউনিভার্স তৈরি হতে পারে? Great scientist Stephen Hawking estimate করে দেখেছেন বিগ ব্যাংয়ের জাস্ট পরে ইউনিভার্সের এক্সপানশন রেট যদি ওয়ান লাখ মিলিয়ন মিলিয়ন ভাগের এক ভাগ যদি কম হতো তাহলে ইউনিভার্স আবার রিকোল্যাপস করে একটা হট ফায়ার বলে পরিণত হতো। অর্থাৎ গ্র্যাভিটেশন ফোর্সের কারণে সবাই সবাইকে আকর্ষণ করে আবার সব কিছু একটা পয়েন্টে মিট করত। পিসি ডাব্লিউ ডেভিস এস্টিমেট করে দেখিয়েছেন strength of gravitation force and weak force যদি ten to the power hundred ভাগের এক ভাগ চেঞ্জ হয়ে যায় তাহলে এই ইউনিভার্স আর লাইফ পারমিটিং ইউনিভার্স থাকবে না, লাইফ প্রহিবিটিং ইউনিভার্সে কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ জীবের বসবাসের অযোগ্য হয়ে উঠবে। এই রকম প্রায় পঞ্চাশটা কোয়ান্টিটিস অ্যান্ড কনস্ট্যান্ট বিগ ব্যাংয়ের সময়ে এমনভাবে ফাইন টিউনডভাবে প্রেজেন্ট ছিল যে তার মধ্যে যে কোনো একটা কনস্ট্যান্টের ভ্যালু যদি একটু এদিক ওদিক হয়ে যেত তাহলে এই ইউনিভার্সটা আর লাইফ পারমিটিং ইউনিভার্স হতে পারতো না, অর্থাৎ জীবের বসবাসের অনুপযুক্ত হয়ে পড়ত। এই ওয়েল টিউনড, ওয়েল অর্গানাইজড জীবনের উপযুক্ত ইউনিভার্স তৈরি হলো কিভাবে? হতে পারে অ্যাক্সিডেন্টালি বাই চান্স ইউনিভার্স জীবনের উপযুক্ত হয়েছে, অথবা কোনো ডিজাইনার এই ইউনিভার্সের ডিজাইন করেছেন, যে ডিজাইনারের নাম god. ভগবান বিশ্বাসী মানুষের আরও একটা প্রশ্ন, এই পৃথিবীতে মানুষ এলো কিভাবে? সায়েন্স বলবে ইভলিউশন, অর্থাৎ অভিব্যক্তি এর কারণ।
বহু বছর আগে ইনঅর্গ্যানিক মেটেরিয়াল থেকে এককোষী জীব অর্থাৎ ইউনিসেলুলার অর্গানিজম তৈরি হয়েছে। তারপর কোটি কোটি বছর ধরে ইভলিউশনের ফলে নতুন নতুন উন্নত মানের জীব তৈরি হয়েছে, আলটিমেটলি মানুষ। বড় অ্যান্ড টিপলার এই দুইজন ফিজিসিস্ট তাদের লেখা বই the Anthropic cosmological প্রিন্সিপেলে উল্লেখ করেছেন যে হিউম্যান ইভলিউশনের যে দশটা স্টেপ আছে, সেই দশটা স্টেপের প্রতিটা স্টেপ এতটাই অসম্ভাবনাময় অর্থাৎ ইমপ্রবাবেল যে ইভলিউশনের ফলে মানুষ তৈরি হওয়ার probability just tends to zero. এবং তারা ক্যালকুলেট করে দেখেছেন ইভলিউশন হওয়ার probability four to the power minus two seventy to the power one lakh ten thousand. অতএব ইভলিউশন যদি হয়ে থাকে এটা জাস্ট মিরাকেল, মিরাকেল গডের এক্সিস্টেন্স প্রুভ হচ্ছে। সায়েন্স বলবে ইভলিউশন সম্ভাবনা তথ্যের নিরিখে মিরাকেল হলেও ইভলিউশনের অনেক সায়েন্টিফিক প্রমাণ পাওয়া গেছে। আমাদের শরীরটা অসংখ্য কোষ বা সেল দ্বারা তৈরি। যে কোষ পাকযন্ত্রের তার কাজ একরকম, যে কোষ মস্তিষ্কের তার কাজ এক্কেবারে অন্যরকম। আবার এমন সব ভিন্ন কোষের মূল উদ্দেশ্য এক সূত্রে বাঁধা, হাজারো রসায়নের সামঞ্জস্যপূর্ণ দেহাবস্থান, যাদের একটুও এদিক ওদিক হবার জো নেই। এমন সব জটিল কাজের ভাগ বাটোয়ারা হলো কোন হুকুমে? কোষের ভিতর ডিএনএ থাকে, ডিএনএর ভিতর প্রচুর ইনফরমেশন ইনপুট করা থাকে। According to that information D N A বিভিন্ন রকম কাজ করে চলে। অতএব লাইফ মানে শুধু ম্যাটার অ্যান্ড এনার্জি নয়, it contains information also. Bill Gates বলেছিলেন D N A is like a computer program but far far more advanced than any software ever created. ঈশ্বর বিশ্বাসী মানুষ মনে করেন information can only come from an intelligent source that put the information there. এত ইন্টেলেকচুয়াল সফটওয়্যার কোনো ইন্টেলিজেন্ট সোর্স ছাড়া just accidentally, randomly, by chance create হয় কি করে? আস্তিক এবং নাস্তিকদের মধ্যে এই ডিবেট চলতে থাকবে, চলতেই থাকবে।
নাস্তিকদের একটা সাধারণ যুক্তি হলো, যা দেখা যায় না তার অস্তিত্ব নেই। এটাকে অভিজ্ঞতাবাদও বলা হয়ে থাকে। অভিজ্ঞতাই যাবতীয় জ্ঞানের উৎস এই মত, অর্থাৎ আমাদের পঞ্চ ইন্দ্রিয় তথা দেখা, শোনা, স্পর্শ, স্বাদ এবং গন্ধ এর বাইরে জ্ঞানের কোনো উৎস নেই। এবং বিজ্ঞানের মূল মন্ত্র হলো এই অভিজ্ঞতাবাদ, অর্থাৎ সবকিছু হাতে কলমে প্রদর্শনের যে প্রক্রিয়া তাই হচ্ছে বিজ্ঞান। কিন্তু আমাদের জীবনে অনেক কিছু আছে যা বিজ্ঞান দ্বারা প্রমাণ করা সম্ভব নয়। আবার নাস্তিকরা অনেক কিছু বিশ্বাস করে যেটা অন্ধভাবেই। তারা সবসময় বলে বিশ্বাস বলে কিছু নেই, সবসময় অবিশ্বাস করতে শেখো। আপনি যদি একজন নাস্তিক হয়ে থাকেন তাহলে প্রথমেই আপনাকে একটি প্রশ্ন করছি, পৃথিবী ঘুরছে, এটা কি আপনি বিশ্বাস করেন? একজন নাস্তিক অবশ্যই বলবে হ্যাঁ। এখন আমি আবার প্রশ্ন করব, পৃথিবী যে ঘুরছে আপনি কখনো দেখেছেন? সে বলবে না। তার মানে একজন নাস্তিক ব্যক্তিও বিজ্ঞানকে অন্ধভাবে বিশ্বাস করছে, বিজ্ঞানীরা যা বলছে তাই বিশ্বাস করছে। আমরা জানি বিজ্ঞানের অনেক মিথ্যাই একসময় সত্য ছিল এবং অনেক সত্যই একসময় মিথ্যা ছিল। আসলে বিজ্ঞান সকল ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটার সীমাবদ্ধতা আছে এবং কোনো কিছুর সত্যতা যাচাই করার জন্য বিজ্ঞানই একমাত্র জ্ঞানের মাপকাঠি নয়। উদাহরণস্বরূপ, আপনি যে আপনার স্ত্রীকে বা কাউকে ভালোবাসেন সেটা বিজ্ঞান দ্বারা প্রমাণ করা সম্ভব না। এমনিভাবে রাগ, অনুরাগ এবং যে কোনো নান্দনিকতা ইত্যাদি বিজ্ঞান দ্বারা প্রমাণ করা সম্ভব না। এবার আসুন একটা উদাহরণ দিয়ে যা দেখা যায় না তার অস্তিত্ব নেই তথ্যটির অসারতা বোঝার চেষ্টা করা যাক। আজ আপনি বাসা থেকে বের হয়ে যাওয়ার আগে তাড়াহুড়োর কারণে সবকিছু এলোমেলোভাবে রেখে গেছেন, কোনো কিছু গুছিয়ে রেখে যেতে পারেননি, কিন্তু আপনি দিন শেষে ঘরে ফিরে অবাক হয়ে দেখতে পেলেন আপনার ঘর খুব সুন্দর করে সাজানো গোছানো। কেউ এসে যে আপনার ঘরকে সাজিয়েছেন সেটা বিশ্বাস করার জন্য কি যে আপনার ঘরকে সাজিয়েছেন তাকে দেখাটা জরুরি? অবশ্যই না। অর্থাৎ না দেখেই সাজানো গোছানো ঘর থেকে আমরা যে ঘরকে সাজিয়েছেন তার অস্তিত্বের প্রমাণ পাই। সুতরাং যা দেখা যায় না তার অস্তিত্ব নেই কথাটা যুক্তিসঙ্গত নয়। এ থেকে আমরা আরও বুঝতে পারি যে কোনো এলোমেলো জিনিস আপনা আপনি নিজে নিজে সাজানো গোছানো হয়ে যায় না, কাউকে না কাউকে সাজাতে হয়। অর্থাৎ আমরা বিশৃঙ্খলা থেকে আপনা আপনি সুশৃঙ্খলতা দেখতে পাই না। যেমন একটা কাচের গ্লাসকে উপর থেকে ফেলে দিলে আমরা আরও কয়েকটা সুন্দর গ্লাসের স্বতঃস্ফূর্ত উদ্ভব হতে দেখতে পাই না, বরং গ্লাসটি টুকরো টুকরো হয়ে ভেঙে যেতে দেখি। এটাই স্বাভাবিক এবং এটা একটা সার্বজনীন বিধান যেটা বোঝার জন্য কাউকে পিএইচডি করার দরকার হয় না। কিন্তু অভিজ্ঞতাবাদীরা সাধারণত বলে যে একটা ঘর সাজানো গোছানো দেখে আপনি ধরে নিচ্ছেন যে সেটার পেছনে কোনো একজন মানুষ আছে। আপনি কিন্তু ধরে নিচ্ছেন না যে সেটা কোনো ফেরেশতা বা জিনের কাজ। কিন্তু কেন? কারণ হচ্ছে আপনার পূর্ব অভিজ্ঞতা থেকে এটা জানেন যে এ কাজটা একজন মানুষই করে, আর মানুষ ব্যাপারটি আপনার কাছে পুরোপুরি বোধগম্য। এখন নদী, পাহাড়, পর্বত দেখে ঠিক কেন এর পেছনে সৃষ্টিকর্তা নামক কিছু একটা ভেবে নেবেন। এখানে আমার অভিজ্ঞতাবাদী বন্ধুরা হয়তো যুক্তিটা বুঝতে সক্ষম হননি অথবা বুঝেও না বোঝার ভান করছেন। কারণ ঘটনা কে বা কিসে ঘটালো সেটা আমার মূল বক্তব্য নয়, বরং এখানে মূল বিষয় হলো এটাকে ঘটানো হয়েছে। ঘটনাটা এমনি এমনি ঘটেনি। এখন কে বা কিসে ঘটিয়েছে সেটা নির্ভর করবে ঘটনাটির ধরনের উপর।
ধরুন একটা গাছ বাতাসের ঝাপটায় মাটিতে পড়ে গেল, এক্ষেত্রে কারণটা হলো বাতাস। আবার গাছটাকে যদি কেটে ফেলা হয় সেক্ষেত্রে কারণটা হবে মানুষ। তাই এখানে মুখ্য বিষয় হলো কারণ কে, সেটা নির্ভর করবে ঘটনার প্রকৃতির উপর। হ্যাঁ, আমাদের পূর্ব অভিজ্ঞতা বলে দিচ্ছে যে ঘর সাজানোর কাজটা মানুষের, কারণ আমরা তা মানুষকেই করতে দেখেছি। কিন্তু আপনি কি কখনো আপনার অভিজ্ঞতা দেখেছেন কোনো মানুষকে একটা নক্ষত্র বা একটা গাছ বা একটা মাছি বানাতে? সুস্থ মস্তিষ্ক থাকলে অবশ্যই বলবেন না, কিন্তু এসব বানানোর ঘটনা তো ঘটেছে। তাহলে আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা কমপক্ষে এতটুকু বলতে পারি যে ঘটনাটিকে ঘটানো হয়েছে, এটা এমনি এমনি ঘটেনি, এবং ঘটনার প্রকৃতির উপর নির্ভর করবে কে বা কিসে ঘটনাটি ঘটাতে পারে। আমরা মহাবিশ্ব সম্পর্কে যতটুকু জানি তাতে এটা পরিষ্কার যে এটা কোনো মানুষের পক্ষে বানানো সম্ভব না। আর এটাও পরিষ্কার যে এটা অত্যন্ত জটিল, এটা জড় বুদ্ধিহীন কোনো জিনিসের কাজ হতে পারে না। সুতরাং যুক্তিসঙ্গত কারণেই এগুলোকে যে ঘটিয়েছে সেই সত্তাও অবশ্যই অসীম জ্ঞানের অধিকারী এবং সেই সত্তার ইচ্ছা শক্তিও থাকতে হবে, কারণ ইচ্ছা শক্তি আছে বলেই তিনি এগুলো ঘটিয়েছেন। আর এই সত্তাকেই আমরা সৃষ্টিকর্তা বলে থাকি। আশা করি এখন বুঝতে পারছেন ঘটনার কারণটি যে সৃষ্টিকর্তা কোনো মানুষ না, সেটা কিভাবে বোধগম্য হলো, এবং সৃষ্টিকর্তা দ্বারা ব্যাখ্যা না করলে আর কোনো অর্থবোধক ব্যাখ্যা হতে পারে না। আর সৃষ্টিকর্তার উপর বিশ্বাস কোনো অন্ধবিশ্বাস নয়, এটা একটা যৌক্তিক অবস্থান। আসুন আরেকটা উদাহরণ মাধ্যমে বিষয়টাকে খোলাসা করা যাক। আপনার হাতের মোবাইল ফোনটাকেই ধরুন। এটা কাঁচ, প্লাস্টিক এবং মেটাল বা ধাতু দ্বারা তৈরি। আমরা জানি কাঁচ বালু থেকে আসে, প্লাস্টিক আসে তেল থেকে, আর ধাতু আসে ভূতল থেকে। এখন কল্পনা করুন আপনি কোনো এক মরুভূমির পাশ দিয়ে হাঁটছেন যেখানে অনেক তেল, বালু এবং ধাতু পড়ে আছে, এবং হঠাৎ আপনি দেখতে পেলেন যে খুব সুন্দর একটা মোবাইল ফোন পড়ে আছে। আপনি কি ধরেই নেবেন যে মোবাইল ফোনটা নিজে নিজে তৈরি হয়েছে? অর্থাৎ সূর্যের উত্তাপে বজ্রপাত আর বাতাসের বেগে তেলগুলো বুদবুদ করে উপরে চলে এসে বালি আর ধাতুর সাথে সংমিশ্রিত হয়ে লক্ষ কোটি বছর পরে এই মোবাইল ফোনটির আবির্ভাব হয়েছে। কেউ কি এই ধরনের ব্যাখ্যায় বিশ্বাস করবে? মোবাইল ফোন এমন একটা জিনিস যেটাকে স্পষ্টতই কেউ না কেউ পরিকল্পিত চিন্তার দ্বারা ডিজাইন করে একে নির্মিত করেছেন, সুতরাং এটার একজন নির্মাতাও আছে। ঠিক একইভাবে আমরা মহাবিশ্বে যখন সূক্ষ্ম সুশৃঙ্খল সমন্বয় দেখি তখন এর পেছনে একজন সমন্বয়কারী আছে, এটা ভাবাই কি যুক্তিসঙ্গত নয়? বিংশ শতাব্দীর শুরুতে কিছু বিজ্ঞানী মনে করেছিলেন আমাদের এই মহাবিশ্ব সর্বদা বিদ্যমান ছিল, সুতরাং এর কোনো স্রষ্টার প্রয়োজন নেই। যেহেতু কোনো কিছু যদি সর্বদা বিদ্যমান থাকে তাহলে সে জিনিসের কোনো স্রষ্টা লাগে না। কিন্তু পরবর্তীতে মহাবিশ্ব তথ্যবিদরা আবিষ্কার করলো যে আমাদের এই মহাবিশ্বের একটা শুরু হয়েছিল।
এর সূত্রপাত হয়েছিল প্রায় চোদ্দ মিলিয়ন বছর আগে একটা বিশেষ মহাজাগতিক ঘটনার মাধ্যমে, যেটাকে মহাবিস্ফোরণ বা বিগ ব্যাং বলা হয়। কোনো সৃষ্টি যত জটিল, এর সৃষ্টিকর্তাও তত বেশি বিচক্ষণ হয়। মহাবিশ্বের চেয়ে জটিল সৃষ্টি আর কি হতে পারে? সুতরাং এর সৃষ্টিকর্তাকেও মহাপ্রজ্ঞাময় হতে হবে, বরং তার প্রজ্ঞা আমাদের ধারণার সীমানার বাইরে।